গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বাজার থেকে মা সবজি নিয়ে এসেছে, অনেকটা কেটে নিয়েছি, আরও কিছু কাটার বাকি আছে। তো ভাবলাম কি আগে ব্লগটা শুরু করি, কারণ না হলে বন্ধুদের শেয়ার করতে পারবো না। রোজকারের মতো daily blog, daily কিছু শেয়ারিং তোমাদের সাথে করি, রান্নাবান্না যাই হয়। তো চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা। আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওটা, অবশ্যই একটা শেয়ার দিয়ে দিও। তোমাদের শেয়ারে অনেক দূর পর্যন্ত আমার ভিডিওটা যাবে, অনেক বন্ধুরা দেখবে, আমার সাপোর্ট হবে। তো চলো দেখতে থাকো। Thank you সবাইকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা দেখো, রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিলাম, মাছও ধুয়ে আনলাম, মাছটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে এখানে কাবলি মটর প্রেসার কুকারে দিয়ে কয়েকটা হুইসেল দিয়ে দিলাম। বাঁধাকপি রান্না করব কাবলি মটর দিয়ে। আর দেখো এই যে আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য আর বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর এই যে কুমড়ো ডাঁটাও কাটা হয়েছে, আজ কুমড়ো ডাঁটা এনেছে। বললাম যে ফুলকপি খেতে আর ভালো লাগে না, ফুলকপি খেতে আর ভালো লাগছিল না বলে, তো বললাম যে হ্যাঁ, যদি কুমড়ো ডাঁটা পায় বা লাউ ডাঁটা পায় নিয়ে আসতে, তো কুমড়ো ডাঁটা নিয়ে আসলো, তো কেটে নিয়েছি। আর মাছটা তোমাদের দেখাচ্ছি কি মাছ। তো দেখো বন্ধুরা, আজ আনলো হচ্ছে পাবদা মাছ, দেখতে পাচ্ছ। তো এখানে 8 পিস পাবদা মাছ আছে, 4 পিস রান্না করব আর 4 পিস রেখে দেবো। যেহেতু আমি আর আমার হাজব্যান্ড মাছটা খাই, তো সবগুলো মাছ লাগবে না, তো 4 পিস রেখে দেবো ফ্রিজে এখন। তো দেখো আমার হাজব্যান্ড বেগুন আর এই যে ফুলকপি ছাড়া বাজারে কিছু দেখে না, তো আজ নিয়ে আসলো ফুলকপি, বেগুন, কুমড়ো ডাঁটা, ধনে পাতা। আর এই যে বাঁধাকপিটা আগে ছিল কাটবো, বেগুনটাও ছিল আগের কাটবো, ধনে পাতা বেছে নিয়েছি। কাবলি মটর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর বেগুনটাকে ভাজার জন্য কেটে নিয়েছি, আগে ছিল বেগুনটা। তো বন্ধুরা দেখো, এখানে আলু ভাপে বসিয়ে দিয়েছি, আর এখানটায় এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম। তো আজ পুরোপুরি কাটাকাটি করে মানে সব কিছু যোগাযোগ না করে রান্নাটা বসিয়ে দিচ্ছি, এক কাটছি আর এক বসাচ্ছি চুলাতে। তো চলো দেখতে থাকো, ওইভাবেই আজ রান্না বান্না করে নেব। যাই রান্না বান্না করি একটু শেয়ার করব। তো ভিডিও দেখা শুরুতে বন্ধুরা যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজ কি রান্না বান্না করছি অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্না বান্না খাওয়া দাওয়া এগুলি শেয়ার করি, তো আজও করবো রোজকার মতো, তো দেখতে থাকো। তো বাঁধাকপি কাটছিলাম, বাঁধাকপিটা এখনো কাটা হয়নি, আবার বেগুনটা উল্টাতে আবার চলে আসলাম। তো রান্নার প্রিপারেশন না করে রান্না করতে আসলে অনেকটাই লেট হয়ে যায় বন্ধুরা। এই যে দেখো বেগুন আবার উল্টাতে আসলাম, এই বাঁধাকপি কাটা হয়নি, কিছুটা কাটলাম, তো ওইভাবে করে দেরি হয়ে যায়। আজ কেন জানি এরকম হলো, অন্যদিন তো রেডি করে যোগাযন্ত্র করে রান্না, তারপর রান্নায় চলে আসি। তো বেগুনটা উল্টিয়ে দিলাম, ভাজা অনেকটা হয়ে এসেছে। চলো এভাবেই চলবে আজ। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, বাঁধাকপিটা কেটে নিয়েছি, এখন একটু ভাপ দিয়ে ফেলে দেবো। লবণ দিয়ে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে ভাপ দিয়ে জলটা ফেলে রেখে দেবো, তারপর রান্না করে নেবো।
তো দেখো, এখানে আমি কুমড়ো ডাঁটাটাকে অল্প তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে। এই যে দেখো, ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর তরকারি সম্বার দিয়ে দেবো। কুমড়ো ডাঁটা আলু দিয়ে হবে পাবদা মাছের ঝোল।
তো বন্ধুরা দেখো, কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এই যে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নিলাম। এখন এই যে লবণ দিয়ে সিদ্ধ করা কাবলি মটর দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা মতন করে নিয়েছি। তারপর বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন মিশিয়ে নেব। লবণ আর মশলা যাতে ভালো করে মিশিয়ে বাঁধাকপিটাকে নাড়াচাড়া দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেব। এই তো মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজার মতন করে নেব। তো দেখো, অনেকটা যখন হয়ে এসেছে বাঁধাকপিটা, এই যে টুকরো করা আলু আমি ভেজে রেখেছিলাম, আলু ভাজাগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম। তো এইভাবে বাঁধাকপিটা রান্না করাতে ভীষণই, মানে কি বলবো, টেস্ট হয়েছে। তো তারপর চিন্তা করলাম যে গরম মশলার গুঁড়ো দেবো না ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে বাঁধাকপিটা খেতে কেমন হবে জানি না, তো দিয়ে দিলাম আর কি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবার ভাবলাম যে ধনে পাতা দিয়ে টেস্টটা জানি কীরকম হয়, বাঁধাকপিতে আবার গরম মশলার গুঁড়ো না দিলে ভালো লাগে না, তো আবারও গরম মশলা দিয়ে দেবো। তো নাড়াচাড়া দিয়ে দেখো ভালো করে ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি, হয়ে গেছে তরকারিটা। আর মোবাইলটা কাঁপছিল, হাতে ধরে ভিডিও করছি তো অসুবিধা হয়। তো দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাটা জাস্ট কী বলবো বন্ধুরা, দুইটা কম্বিনেশনে ফ্লেভারটা এত টেস্টফুল হয়েছে, বাঁধাকপির তরকারিটা দারুণ হয়েছে খেতে। তো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। তারপর দেখো, ঝোলের মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো আজ তো পাবদা মাছ আনলো দেখলে, তো উল্টিয়ে পাল্টিয়ে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। কুমড়ো ডাঁটা আর আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। তো দেখো মাছগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলি তুলে নিয়ে দেখো আমি এখানে কুমড়ো ডাঁটা আলু দিয়ে ঝোলটা বসিয়ে দিলাম। এখন ভাজা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব, কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটা। তো ঝোলটা ফুটে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো দেখো হয়ে গেছে রান্না বান্না, এই যে পাবদা মাছের ঝোল হয়ে গেছে রান্না কমপ্লিট।
তো বন্ধুরা, রান্না বান্না করে নিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হলো এই মাত্র। তো রান্না করার পরও তো অনেক কাজ থাকে। এই যে গ্যাসের চুলা মুছবো, গ্যাসের কেবিন মুছবো, আর কিছু বাসনপত্র পড়েছে, বলবাটি এগুলা ঘরের বেসিনে ধুয়ে নেব, আর কড়াইটা কলপার নিয়ে মেজে ধোবো। তো কি রান্না বান্না হলো চলো একটু শেয়ার করি। বন্ধুরা, আজকে দুপুরে রান্নাই হয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল, সিম্পলি রান্না বান্না। আর বাঁধাকপির তরকারি কাবলি মটর দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়েছে আর কি। আর বেগুন ভাজা, আমার হাজব্যান্ডের প্রিয় বেগুন ভাজা হয়েছে। আর দেখো তরকারি তো দুভাগে ভাগ হয়। এই যে ছেলের জন্য মাছ ছাড়া কুমড়ো ডাঁটা আলু দিয়ে ঝোল মাছ ছাড়া। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। তো রান্নাবান্না তো দেখে নিলে, সিম্পলি রান্নাবান্না হয়েছে। ডালটা করে নিই, যেহেতু ডালটা আছে তো ডাল রান্না করে নিয়ে আছে। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। তো এখন বাকি কাজকর্ম সেরে পরে আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ এখন আর দৌড়ে পারা যাবে না, এত কাজ রয়েছে, ঘর ঝাড় পোছ রয়েছে, সব কিছু সেরে স্নান সেরে তোমাদের সামনে চলে আসবো।
তো বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেছে, দেখলে রান্নাঘরটা ক্লিন করলাম। এখন দেখো কাজ নিয়ে বসে পড়লাম। রেশন থেকে আটা নিয়েছে, চালা হচ্ছে না। এই দেখো কত খোসা থাকে রেশনের আটার মধ্যে। তো চালতে বসলাম। আরও দেখো সুজি ময়দা এনে রেখেছে। এই যে ময়দাটা চালতে হবে, সুজিটা বেছে নিতে হবে, পিঠা খাওয়ার জন্য আনলো। এই তো আটাটা চালা হয়েছে কিছু, আরও কিছু রয়েছে প্যাকেটে। আর এখানে দেখো আমি চিড়া এগুলি ঝাড়াই বাছাই করে নিয়েছি, বাদামগুলিও দেখে নিলাম পোকা টোকা আছে কিনা, পাপড় মটরগুলো দেখে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আবারও কিছু জিনিস ধুয়ে রোদে দিলাম শুকাতে। এই যে দেখো অনলাইন থেকে আনা জিনিসগুলো কত হালকা হয়। এই যে কেক বানানোর বাটিগুলো একদম হালকা। আর এই জিনিসগুলো এই যে কুকিজ কাটার একদম হালকা। আর এগুলি হচ্ছে মোদক বানানোর মেকার। তো এগুলি ধুয়ে দিলাম, অনলাইন থেকে এনেছি, অনেক দিন হয়েছে ইউজ করা হয়নি, তো ইউজ করার আগে ধুয়ে রাখলাম, যখনই বানাবো আর ধুতে হবে না। আর এগুলি ভিজা ভাব থাকলে বানাতেও পারবো না, তাই জন্য ধুয়ে শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কুকিজ কাটার, ওই যে এগুলিও ধুয়ে দিলাম, ওই চালনিটাও ধুয়ে দিলাম। তো দেখো কুকিজ কাটারগুলো তিনটা তিন সাইজের, একটা ডিজাইন, দুটো ডিজাইন, এই যে একটা ডিজাইন, তিনটা, আর এটা একটা, চারটা ডিজাইন। তো দেখতে জিনিসগুলো ভালোই, তো হালকা আর কি জিনিসগুলো।
তো এগুলো এখনও ইউজ করিনি, কোনো কিছু বানাইনি, জাস্ট এনে রাখলাম অনলাইন থেকে। আর ধুয়ে দিলাম, যখনই বানাবো তোমাদের সাথে শেয়ার করবো আর কি।
এই তো বন্ধুরা, স্নান করে আসলাম। সমস্ত কাজ শেষ করে স্নান করে আস্তে আস্তে প্রায় 2টা 2:30টা বেজে গেল বন্ধুরা। শীতকালের বেলা কখন যে চলে যায় দৌড়ে, ঠিক ঠিকানা নাই। তো এই আসলাম, খাওয়া দাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। ভিডিও এডিট করার বাকি আছে, এডিট করার জন্য ভিডিওগুলি ছাড়তে পারছি না। এই যে কাজ বাজ সেরে আবার বেরিয়ে যাই কাজে, তো ভিডিওগুলি এডিট করা হচ্ছে না। তো আজ ভিডিওগুলি এডিট করব, কোথাও যাব না, বাড়িতেই আছি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই, তো দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে তারপর রেস্ট করব, ভিডিওগুলি এডিট করব। আর এখন ভিডিও শ্যুট করব না বন্ধুরা, এখন স্টপ দিচ্ছি, আবার সন্ধ্যায় তোমাদের সাথে কথা হচ্ছে। তাই চলো, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, বিকাল থেকে মনটা ভীষণই খারাপ, এখন সন্ধ্যা হয়েছে, তো চা খেতেও ইচ্ছে করছে না, চা করতেও ইচ্ছে করছে না, চা টিফিন আজ খাওয়া হচ্ছে না, ছেলেকেও দিলাম না কোনো রকম টিফিন চা। তো ব্লগটা শেষ করবো বলে চলে আসলাম, যে কোনো কারণেই হোক, মানে মনটা ভীষণই খারাপ, দেখতেই পাচ্ছ চোখ মুখ ফোলা, বুঝে গেছো নিশ্চয়ই। তো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি বন্ধুরা, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, ভালো থেকো সবাই।